আমার এক সাবস্ক্রাইবার আমাকে মেসেজ করেছিল, দিদি এই শীতে ত্বকের বেহাল অবস্থা, কি করব বুঝে উঠতে পারছি না। তা আমি ভাবলাম এই বিষয়ে একটা ভিডিও করা যাক। Hello friends, welcome back to my channel. ত্বক ভালো রাখতে কিন্তু ত্বকের পরিচর্যা করার খুবই প্রয়োজন। আর শীতকালে যেহেতু বাতাসে আর্দ্রতার পরিমাণ এতটাই কম থাকে যে আমাদের ত্বক শুষ্ক হয়ে যায়, তার উপর ত্বকের হাজারো সমস্যা, ব্রণ, ফুসকুড়ি, র্যাশ, চুলকানির মতো সমস্যা দেখা দেয়। তাই শীতে কিন্তু একটু এক্সট্রা কেয়ার নেওয়া দরকারই হয়। অনেকে ভেবে নেয় যে এই সময় একটু ময়েশ্চারাইজিং করব আর এক্সফোলিয়েশন করব, তাতেই কাজ হবে, কিন্তু একদমই নয়। এই সময় কিন্তু রাতের বেলাতেও তোমাদের এক্সট্রা কেয়ার নিতে হবে ত্বকের জন্য। হ্যাঁ, ঠিকই ধরেছ, আজকে এই বিষয়ে আমার ভিডিওটা, ত্বকের কিভাবে যত্ন করলে তোমাদের এই শীতকালে শুষ্ক আবহাওয়াতেও ত্বক হয়ে উঠবে প্রাণবন্ত, উজ্জ্বল এবং চকচকে, সেই ধাপগুলো চলো দেখে নিই। প্রথমেই ত্বকের যত্নের জন্য যেটা বলতেই হয়, ক্লিনজিং কিন্তু মাস্ট। এই ক্লিনজিংয়ের জন্য কাঁচা দুধের কোনো বিকল্প নেই। তোমরা যদি একটা বাটিতে অল্প কাঁচা দুধ নিয়ে তাতে একটু তুলো ডিপ করে সারা মুখে একটুখানি দিয়ে একটুখানি বুলিয়ে নাও, দেখবে ধুলো, বালি, ময়লা বা এক্সট্রা যে অয়েল সেটাও কিন্তু বেরিয়ে যাবে। আর এই দুধে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড, যা কিন্তু আমাদের ত্বকের জন্য উপকারী। তাই কিন্তু তোমরা কাঁচা দুধ দিয়ে ত্বক পরিষ্কার করতে কিন্তু ভুলো না। দেখো, আমার ফেসে আমি কাঁচা দুধ দিয়ে মুখটা খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। এই শীতে ত্বক ভালো রাখার জন্য কিন্তু ত্বকে মালিশ অবশ্যই করতে হবে। তোমরা ধরো এক্সফোলিয়েশন করলে তারপরও কিন্তু তোমাদের ত্বকে মালিশ করতে হবে, তা সে নারকেল তেল হোক, রোজ হিপ অয়েল হোক, বা কি সেটাও যদি না থাকে তোমরা যদি অ্যালোভেরা জেল দিয়েও একটু মালিশ করে নাও, কয়েকদিনের মধ্যেই তোমাদের ত্বকের পার্থক্যটা কিন্তু তোমরা নিজেরাই বুঝতে পারবে। এই শীতকালেও তোমাদের ত্বক হয়ে উঠবে উজ্জ্বল, চকচকে এবং বেদাগ।
শীতে ত্বক থেকে মরা কোষ দূর করার জন্য এক্সফোলিয়েশন ভীষণ জরুরি, কিন্তু শীতে রোজ এক্সফোলিয়েট করা উচিত নয়। একদিন অন্তর ত্বকে এক্সফোলিয়েট করতে হবে। বাজারের কোনো হালকা স্ক্রাব ব্যবহার করতে হবে, কিংবা বাড়িতে তোমরা ওটস, কফির গুঁড়োর সঙ্গে নারকেল তেল মিশিয়ে স্ক্রাবার বানিয়ে নিতে পারো। এই স্ক্রাবার কিন্তু ত্বকের জন্য খুবই উপকারী হবে।
শীতে ত্বক ভালো রাখার জন্য ক্রিম বা ময়েশ্চারাইজার তো অবশ্যই ব্যবহার করতে হবে। শীতের রাতে এই স্টেপ একদম এড়িয়ে যাবে না। ত্বকের কোমলতা ও আর্দ্রতা বজায় রাখার জন্য ভালো ময়েশ্চারাইজিং ক্রিম ব্যবহার করা খুবই জরুরি। চেষ্টা করতে হবে আলট্রা হাইড্রেটিং ময়েশ্চারাইজার ব্যবহার করার, এতে ত্বকের আর্দ্রভাব বজায় থাকবে, পাশাপাশি ত্বক পুষ্টিও পাবে। শীতে ত্বক ভালো রাখার জন্য সপ্তাহে একবার তোমাদের হাইড্রেটিং ফেস প্যাক ব্যবহার করতে হবে। এই প্যাক তোমাদের ত্বককে ভালো রাখতে সাহায্য করবে। সপ্তাহে একবার কিংবা দুবার হাইড্রেটিং ফেস প্যাক ব্যবহার করতে পারলে খুবই ভালো হয়। এর জন্য তোমাদের একটি পাকা কলা স্ম্যাশ করে নিতে হবে। এতে এক চামচ মধু এবং দই মিশিয়ে নিতে হবে। এতে কয়েক ফোঁটা আমন্ডের তেল মিশিয়ে নেবে। এই মিশ্রণটি মুখে লাগিয়ে মিনিট 15 অপেক্ষা করতে হবে। তারপর ঈষদুষ্ণ গরম জল দিয়ে যদি মুখ ধুয়ে নাও, তাহলে দেখবে তোমাদের স্কিন কিন্তু আগের থেকে অনেকটাই আলাদা হয়ে গেছে।
তাহলে এই শীতে যদি আমার এই ভিডিওটা তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে। টাটা।